এফ এইচ এ লোন, সে বিষয়টি জানতে চাই, কারা এফ এইচ এ লোনটা পাচ্ছেন এবং এটা আসলে কি?
এটা মোস্ট অফ the time আমি দেখছি যে যাদের ভালো ইনকাম আছে কিন্তু ক্রেডিট স্কোরটা লো অথবা আপনার ডাউন পেমেন্টটা অনেক লো, তারাই এফএইচএ লোনের দিকে যায়, কারণ এফএইচএ লোনের রেটটা অনেক ভালো থাকে। And there is a two kind of mortgage insurance in this loan. একটা হচ্ছে আপফ্রন্ট মর্গেজ insurance আর একটা হচ্ছে M I mortgage insurance.
Real estate sector কিংবা বাড়ি কেনার জন্য এখনকার যে সময়টাকে, সেটাকে সুসময় বলবেন না দুঃসময় বলবেন?
ইলেকশনের আগের রেটটা ছিল নিচে, এখন একটু উপরে চলে গেছে, আবার নিচের দিকে আসতেছে। তো হোপ করতেছি বাই নেক্সট ইয়ার রেটটা ভালো হওয়ার জন্য, কিন্তু এইটা রেট সম্বন্ধে কেউই বলতে পারবে না কালকে রেট কি হবে।
অর্থাৎ আপনি যখন বাড়ি কিনবেন তখন আপনার ট্যাক্স ফাইলটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো একটা ইন্টারেস্ট রেট ঠিক করার জন্য। এখন অনেকে যেটা করেন সেটা হলো যে ট্যাক্স ফাইলটা তিনি রেগুলার করেন, যখন তিনি বাড়ি কেনার কথা ভাবছেন তখন গিয়ে বাড়ি কেনেন, তখন গিয়ে আপনাদের সাথে কথা বলেন। কিন্তু অনেকেই মনে করেন যে বাড়ি কেনার আগেই ট্যাক্স ফাইলটা করার সময় আপনাদের সাথে আলোচনা করা উচিত। আপনার কাছে কি মনে হয়?
ট্যাক্স ফাইল করার আগে যে আপনারা যদি বসতে পারেন এটা ভালো হয়, কারণ হচ্ছে আমরা আপনার লাস্ট টু ইয়ার্সের ট্যাক্স ফাইলগুলো আমি দেখবো, দেখবো এটার মধ্যে আপনারা ট্যাক্স ফাইলটা করতেছেন কিভাবে।
হুম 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 হুম
তারপরে আপনারা ওইটার মধ্যে দেখবো আপনাদের স্পেশালি যারা সেলফ এমপ্লয়েড আছেন, স্পেশালি উবার ড্রাইভার, ওনারা বিজনেসের জন্য একটা গাড়ি কিনে থাকেন, ওই গাড়িটার মধ্যে একটা ডিপ্রিসিয়েশন থাকে, ওই ডিপ্রিসিয়েশনটা যেন উনি ট্যাক্স ফাইলের মধ্যে ঢুকাইতে পারেন, ওইটা আমরা ইনকাম হিসাবে ইউজ করতে পারি।
হুম হুম
এখন ওই যে তারপরে আপনার ওনার মাইলেজ আছে, ওনারা অনেক মাইল চালান বছরের মধ্যে, ওই মাইলেজটার পার মাইল আমরা point twenty six to point twenty eight cents per মাইলে আমরা নিতে পারি, এটা একটা বড় অ্যামাউন্ট হয়ে যায়, ওইটা আমরা ইনকাম হিসাবে ইউজ করতে পারি। তারপরে যে ওনাদের ঘর থাকে, if they own the house, তারপর অনেক সময় আমি দেখছি ওনারা কি করে রেন্টালটা অনেক কম দেখায়, অনেক সময় দেখায় না, অনেক সময় দেখাইলে অনেক কম করে দেখায়। ও রেন্টালটা যদি পুরা দেখাইতে পারেন তাহলে ওটাও আমরা ইনকাম হিসাবে ইউজ করতে পারতেছি। তারপরে ওইটার মধ্যে আবার বাড়িটার মধ্যে আবার ডিপ্রিসিয়েশন থাকে, যে বাড়িটার ডিপ্রিসিয়েশনটা ওইটাও আমরা ইনকাম হিসাবে ইউজ করতে পারতেছি। তারপরে আবার ওয়ান টাইম রিপেয়ার যেটা আছে ওইটার জন্য ওনাদের কন্ট্রাক্টরের সাথে কন্ট্রাক্ট থাকে, আর যে ওনারা যে প্রুফ দিতে পারেন যে ওনারা পে করছেন, রিসিপ্ট দিতে পারেন, তাহলে ওই রিসিপ্টটা বেস করে যে প্রুফ দিয়ে আমরা ওইটাও একটা ইনকাম হিসাবে ইউজ করতে পারি। কিন্তু ওইটা হবে one time one time repair যেটা, ওইটাও করতে পারি। এগুলো জিনিস যে আমরা যে কন্ট্রাক্টে আপনার ট্যাক্স ফাইল করার আগে যে বৈশা ডিসকাস করতে পারি, ওইটা অনেক ওনার বায়ারদের জন্য ভালো। একটা অনেক সময় ইনকামটা যদি কমও থাকে তাহলে এগুলা দিয়ে কাভার করা যায়। তারপরে আপনার যারা ডাব্লিউ টু ইনকাম আছেন, সেম থিং, আমি অনেক সময় দেখছি ওনারা ট্যাক্স ফাইলের মধ্যে অনেক কমই রেন্টালগুলো দেখায়, রেন্টালগুলো দেখাইলে এগুলো রেন্টালগুলো যে ঠিকভাবে দেখায়, অনেক সময় তিন ফ্যামিলি বাড়ি দেখাইতেছে একটা ইনকাম, একটা রেন্টাল ইনকাম যেটা দুইটা দেখাতে পারে, এটা দুইটা একটা দুইটা ইনকাম, এটা আমরা ইনকাম হিসাবে ইউজ করতে পারতেছি।
আচ্ছা,
সেম টাইম ওনাদের যে বাড়ির যে ডিপ্রিসিয়েশনটা আছে ওইটা আমরা ইনকাম হিসাবে ইউজ করতে পারতেছি। তারপরে আবার রিপেয়ার, সেম থিং, রিপেয়ারটাও আমরা ইনকাম হিসাবে ইউজ করতে পারতেছি, কিন্তু ওয়ান টাইম রিপেয়ার্স। এর জন্য আমরা আগে যে বসতে পারি এই জিনিসগুলো আমরা ডিসকাস করতে পারবো, আমরা বুঝতে পারবো কিভাবে ট্যাক্স ফাইল হইতেছে, লাস্ট টু ইয়ার্সের আমরা পিছনে দেখবো কিভাবে ট্যাক্স ফাইলগুলো করা হইতেছে। এইভাবে আগে বাড়লে আমার মনে হয় ভালো হবে।
কত আগে যখন আপনাদের সাথে বসবেন, সেটা কি আপনারা যেহেতু লাস্ট টু ইয়ার্স এটা দেখবেন, তার মানে কি দুই বছর আগে থেকে আপনাদের সাথে বসা উচিত, নাকি আরো আগে থেকে? যেহেতু এই প্রিপারেশন গুলোর বিষয় আছে, আপনি যে ডকুমেন্টস গুলো দেখবেন বলছেন, সেই ডকুমেন্টস গুলো তো তাকে জানতে হবে, প্রস্তুত রাখতে হবে।
জি, ট্যাক্স সিজন শুরু হইতেছে নেক্সট ইয়ারে, এখন বসতে পারলে ভালো।
ওকে, হুম হুম
নেক্সট ইয়ারে করার আগে এখন যদি বসতে পারেন, শুধু ট্যাক্স ফাইল না, আমরা আরও জিনিস আছে, যেমন কি ধরেন আপনার ট্যাক্স ফাইল লাস্ট টু ইয়ার্সের ট্যাক্স ফাইল যে ডাব্লিউ টু আছে ওনাদের, কেরো ডাব্লিউ টু আছে, টেন নাইনটি নাইন আছে কাউদের, আমরা দেখতে পারবো ওগুলা ট্যাক্স ফাইলগুলো কীভাবে করা হয়েছে। ওগুলা দেখতে পারলে আমরা একটু আইডিয়া পাওয়া যাবো এইভাবে করছেন, এই based on that we can give them idea how they can. And best most important is like specially যারা সেলফ এমপ্লয়েড আছেন তাদের অনেক ইনকাম আছে, ওনারা শো করেন না, এগুলো আমরা বসে ডিসকাস করলে ওইগুলাতে ওনারা অনেক ফায়দা নিতে পারবেন।
হুম হুম সেটা কি তিনি যে সিপিএ কে দিয়ে এটি সাবমিট করছেন, ট্যাক্স ফাইল জমা দিচ্ছেন, তিনি কি তাকে বলে দিচ্ছেন না যে আপনার এই এই বিষয়গুলো সতর্ক থাকা উচিত?
জি,
আপনাদের অবজারভেশন কি, যারা আপনাদের কাছে লোনের জন্য আসে তখন কি আপনি দেখেন যে সিপিএরা এই বিষয়টি তাদেরকে বলেন না নাকি?
সিপিএ তারা অফকোর্স আপনার তারা তো জানেন না যে আপনার উনি অনেক সময় বাড়ি কেনার জন্য অনেক সময় অ্যাকাউন্টেন্ট অথবা সিপিএ তারা জানতেছেন না, যে আনলেস আমরা বলতেছি যে ভাই আমি বাড়ি কিনবো, আমাকে এই কি কি জিনিসগুলো করলে আমাদের জন্য ভালো, তারা যদি জানতে পারে তাহলে অফকোর্স তারা হেল্প করবে। কিন্তু বেস্ট হবে কারণ আমরা হচ্ছে লোন অফিসার, তো আমরা বুঝতে পারি কোন জিনিসটা অ্যাড করলে কিভাবে কি করলে ভালো হবে। এই জন্য আমরা ওইভাবে বসলে আমি বুঝতে বুঝতে পারবো এই জিনিসগুলো অ্যাড করলে, তারপরে ডিসকাস করে তারপরে ওনাদের সিপিএর সাথে গিয়ে ডিসকাস করলে আমার মনে হয় ভালো হবে।
তার মানে আপনার পরামর্শ, যারা বাড়ি কেনার কথা ভাবছেন তারা এখন থেকেই, অর্থাৎ যখনই আপনি তো নিঃসন্দেহে ট্যাক্স ফাইল করছেন, তখন আপনি এই ট্যাক্স ফাইলটা করার আগেই একজন লোন অফিসারের পরামর্শ নেন, তাহলে তিনি আপনাকে বলতে পারবেন যে কোন কোন তথ্যগুলো আপনি এই ফাইলের মধ্যে দিয়ে দেওয়া উচিত, যাতে আপনার বাড়ি কেনার সময় সুবিধাটা হয়।
জি, রাইট, জি।
কি সুবিধাটা হয়?
যেমন কিন্তু আপনি একজন লাইসেন্স লোন অফিসার, যার লাইসেন্স আছে ওনার সাথে বসবেন, বসে ডিসকাস করবেন ভাই আমি বাড়ি কিনবো, এই জিনিসগুলো আমার ট্যাক্স ফাইল লাস্ট টু ইয়ার্সের ট্যাক্স ফাইল এইটা আমি এইভাবে ফাইল করতেছি, ওখানে তখনই আপনার লাইসেন্স লোন অফিসার দেখতে পারবে কোন জিনিসটা এখানে বসানো হয়নি, ওই জিনিসগুলো বলবে, দেখেন আপনি অ্যাকাউন্টেন্টের সাথে ডিসকাস করেন যে এই জিনিসগুলো বসানো যায়, আপনার ইনকাম এগুলা থেকে আমরা বাড়াইতে পারবো, এগুলাতে আপনার ট্যাক্স পে করতে হবে না, কিন্তু আপনার ইনকাম হিসাবে আমরা ইউজ করতে পারবো এই জিনিসগুলোকে। তখন ওনার জন্য একটা ফায়দা হয়ে গেল, ওটা লো ইনকাম হইলে এগুলা কাভার করে দিল ইনকামটাকে।
এফ এইচ এ লোন, সে বিষয়টি জানতে চাই, কারা এফ এইচ এ লোনটা পাচ্ছেন এবং এইটা আসলে কি?
এফএইচএ লোন, এফএইচএ মানে হচ্ছে ফেডারেল হাউজিং অ্যাডমিনিস্ট্রেশন। এটা ফেডারেল গভর্নমেন্টে ইনশিওর করে। এটা মোস্ট অফ the time আমি দেখছি যে যাদের ভালো ইনকাম আছে কিন্তু ক্রেডিট স্কোরটা লো অথবা আপনার ডাউন পেমেন্টটা অনেক লো, তারাই এফএইচএ লোনের দিকে যায়, কারণ এফএইচএ লোনের রেটটা অনেক ভালো থাকে। ধরেন three and half percent down দিয়ে ওনারা কিনতে পারতেছেন।
হুম হুম
যদি আপনার ক্রেডিট স্কোর ফাইভ এইটির উপরে হয়, তাহলে three and half percent down দিয়ে কিনতে পারতেছেন, অথবা ফাইভ এইটির নিচে যদি হয় ক্রেডিট স্কোর, তখন আপনার down payment ten percent or higher মধ্যে দিতে হতে পারে। তখন তখন এটার মধ্যে থ্রি অ্যান্ড হাফ পার্সেন্ট যদি কিনেন, তো এটার মধ্যে একটা এমআই লেগে যাবে। এমআইটা আপনার এটা লাইফ টাইমের মধ্যে থাকবে, এটা আপনি সরাইতে পারবেন না, থার্টি ইয়ার্সের জন্য এটা থাকবে।
ওকে
এখন যদি আপনি টেন পার্সেন্টের উপরে দিয়ে দেন, তাহলে আপনার ওইটা এগারো বছর পর্যন্ত এটা থাকবে। এগারো বছর পর্যন্ত এটা সরাইতে পারবেন না। Doesn't matter you put even twenty percent, twenty five percent, ওইটা থাকবে আপনার এগারো বছর পর্যন্ত।
হুম হুম
এটা সরাইতে হইলে আপনার রিফাইন্যান্স করতে হবে। এদার আপনার রিফাইন্যান্স করে কনভেনশনাল লোন করে নিলেন, যখন আপনার বাড়ির ইকুইটি বাইরে গেল, তখন আপনার টোয়েন্টি পার্সেন্টের উপরে তো চলে গেল, তখন আপনি কনভেনশনাল লোন করে ওটা রিমুভ করতে পারবেন মর্গেজ insurance, এমআই যেটা মর্গেজ insurance. এখন ওইটার জন্য আপনার রিফাইন্যান্স করতে হবে বা ক্যাশ দিয়ে পে করতে হবে। এখন যদি আপনার এটার মধ্যে আবার আপনার two three K rehab loan আছে, যেটা রিহ্যাব যেটা লোন, এটা আপনার যে বাড়িতে কাজ লাগে, কাজ করাইতে হয়, তাহলে কাজের পয়সাটা আমরা এই এই লোনের মধ্যে করায় দিতে পারি। এটা আপনার as long the let's say if it's a big work like fifty thousand, hundred thousand, that case you need to hire a contractor, licensed contractor has to give how much it's going to cost and everything. Based on that, we can uh, give you loan to fix the house, but income has to cover this. And also, let's say if it's around eighteen thousand, then also we can give without contractor, we can get the loan for you from the F H A loan. And there's a two kind of mortgage insurance in this loan. একটা হচ্ছে upfront mortgage insurance আর একটা হচ্ছে M I mortgage insurance. Upfront mortgage insurance যেটা, এটা হচ্ছে আপনার এক টাইম পে এক টাইম পে করতে হবে, যেটা লোন অ্যামাউন্ট আছে ওইটার point one point seven five percent, ওইটা আপনার আপফ্রন্ট এক টাইমে পে করতে হবে।
ওকে
আর যেটা এমআই যেটা আছে, ওইটা হচ্ছে আপনার লাইফ টাইমের জন্য, যে থ্রি অ্যান্ড হাফ পার্সেন্ট দেন, ওইটা লাইফ টাইমের মধ্যে আপনার এটা মর্গেজের সাথে মান্থলি পেমেন্টের সাথে বিল্ড হয়ে যাবে। ওইটা আপনার প্রত্যেক মান্থলি পেমেন্টের মধ্যে ওইটা থাকবে। এখন যদি আপনি টেন পার্সেন্ট হায়ার দেন, তো এগারো বছর পর্যন্ত থাকবে, ওইটা আপনার মান্থলি পেমেন্টের মধ্যে থাকবে, এগারো বছর পর্যন্ত ওটা পে করতে হবে। মোস্ট অফ the time আমরা দেখেন এফএইচএ লোন তারা লাইক যে মিলিয়ন ডলারের হয় বাড়ি কিনেন, ওয়ান টু ফোর ফ্যামিলি, দেখা যাবে আপনার মান্থলি এমআই যেটা mortgage insurance big amount, even though lower down payment দিয়ে আপনি কিনতে পারতেছেন বাড়ি, ইভেন ক্লোজিং কস্টও এটার মধ্যে অ্যাড করা যায়, যতটা ক্লোজিং কস্ট আছে।
As long your income covers it, you can even put the closing cost in there. So এগুলা সব কিন্তু এমআই যেটা, এটা সরাইতে হলে সবসময় আপনার রিফাইন্যান্স করতে হবে অথবা আপনার লাইক ক্যাশ দিয়ে করতে হবে। এখন যে মিলিয়ন ডলারের বাড়িটা হয়, তখন আপনার দেখবেন এমআইটা অনেক বড়, চারশো পাঁচশো ডলার একটা এমআই চলে আসতে পারে। এই ক্ষেত্রে মোস্ট অফ the আমি দেখছি বায়ার তারা কিনে ফেলে, আর কেনার পরে যখন বাড়ির ভ্যালুটা অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্টের উপরে চলে যায়, তখন ওরা কি করে, ওটা রিফাইন্যান্স করে এমআইটা সরায় আনে। তো এইভাবে করেন আর কি।
আপনার কাছে এরপর যে প্রশ্নটি করতে চাই সেটি হলো যে অনেক কিছু তো পাল্টে যাচ্ছে, নতুন প্রেসিডেন্ট আসছে, তিনি অভিবাসন খাতে অনেক কিছু পরিবর্তন করছেন, বাণিজ্য নীতিতে অনেক কিছু পরিবর্তন করছেন, রিয়েল এস্টেট সেক্টর কিংবা বাড়ি কেনার জন্য এখনকার যে সময়টাকে সেটাকে সুসময় বলবেন না দুঃসময় বলবেন?
জি, এটা এক্স্যাক্টলি কেউই বলতে পারবে না কি হবে সিচুয়েশন। আমরা হোপ করতেছি নেক্সট ইয়ারে ভালো হবে। ইলেকশনের আগে আমরা বলছিলাম, আমরা বোধহয় ডিসকাস করছিলাম রেট বোধহয় নিচের দিকে যাবে, কিন্তু nobody knows, instead of going down it went up. ইলেকশনের আগে রেটটা ছিল নিচে, এখন একটু উপরে চলে গেছে, আবার নিচের দিকে আসতেছে। তো হোপ করতেছি বাই নেক্সট ইয়ার রেটটা ভালো হওয়ার জন্য। কিন্তু এইটা রেট সম্বন্ধে কেউই বলতে পারবে না কালকে রেট কি হবে। It's based on ten year treasury, it's based on job market, inflation, it's all based on those things. So nobody can tell what's going to happen on the rate.
অর্থাৎ অনেকে আশায় বসে আছেন যে ইন্টারেস্ট রেটটা কমে আসবে, সেটা একদম নিশ্চয়তা দিয়ে বলার কোনো সুযোগ নেই।
না, এটা সুযোগ নাই। এটা আমরা হোপ করি, আমরা আশা করতেছি এটা আসুক, আসলে ভালো হবে। আমরা হোপ করতেছি ইনশাল্লাহ নিচে নিচে আসবে। জি,
একেবারে শেষ যে প্রশ্নটি আপনার কাছে করতে চাই, যারা বাড়ি কিনবেন বলে ভাবছেন তাদের জন্য, তারা প্রস্তুতি নেওয়ার জন্য আপনি কি ধরনের পরামর্শগুলো দেবেন?
আপনারা কোনো লেট করবেন না, আর পুরানো যে কার্ডগুলো আছে এগুলা কোনো স্টপ করবেন না, কারণ এগুলোর সাথে লাইন অফ ক্রেডিট থাকে। আপনার যে ক্রেডিট কার্ডগুলো স্টপ করে দেন তো লাইন অফ ক্রেডিট চলে যাবে, আপনার ক্রেডিট স্কোর ড্রপ করতে পারে। তারপরে আপনি বেশি বেশি ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করবেন না, কারণ বেশি অ্যাপ্লাই করলে ক্রেডিট কোম্পানি তারা আপনার ক্রেডিট রিপোর্ট রান করতে থাকবে, আপনার ক্রেডিট ড্রপ ড্রপ করতে পারে। তারপরে আপনার ক্যাশ পয়সাগুলো অ্যাকাউন্টে ডালবেন না, ক্যাশ পয়সা ব্যাংকে অ্যালাউ করেন না, অ্যাটলিস্ট দুই মাস আগে থেকে ক্যাশ পয়সা অ্যাকাউন্টে ডালবেন না। আর আপনার যে কোনো পছন্দিতা লোন অফিসার থাকেন অথবা আপনার যদি আমার সাথে বসতে চান, তাহলে আপনারা লাস্ট টু ইয়ার্সের tax return with W two, two years W two, আপনার চারটা পে স্টাব, আপনার I D copies, last two month bank statement, এগুলো সব নিয়ে আমার অফিসে চলে আসেন। আমি আপনাদের সব কিছু দেখিয়া, তারপরে আপনাদের ইনকাম, তারপরে আপনার ট্যাক্স ফাইলগুলো দেখিয়া, তারপরে আপনার সেলফ এমপ্লয় হন যেগুলো আপনার ঢুকাইতে পারেন ট্যাক্স ফাইলে, আমি এগুলো সম্বন্ধে আমরা কথা বলতে পারবো। তারপরে আপনার অ্যাকাউন্টেন্টের সাথে ডিসকাস করবেন, আমি আপনার প্রি অ্যাপ্রুভাল দিলাম, তারপরে আপনারা গিয়ে ঘর দেখা শুরু করবেন। অথবা আপনার যে কোনো পছন্দের লোন অফিসার থাকেন ওনার সাথে কথা বলে আপনার একটা লোন নেবেন, প্রি অ্যাপ্রুভাল নেবেন। প্রি অ্যাপ্রুভাল নেওয়ার পরে আপনারা ঘর দেখতে যাবেন। এই জন্য আগে থেকে প্রিপারেশন নেবেন, কিছু অসুবিধা থাকলে ক্রেডিট উপরে কোনো প্রবলেম থাকতে পারে, ওইটা আগে থেকে আমরা ঠিক করে নিতে পারবো। এইভাবে করলে আপনার জন্য অনেক অনেক ভালো হবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।